আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি আফজাল মন্ডলের গরুর হাট ফরিদপুর। এই হাটে হচ্ছে আজকে আপনারা সরাসরি গরুর দাম জানতে পারবেন, পাশাপাশি হচ্ছে ক্রেতা বিক্রেতা সবার সাথে কথা বলবো। এবং এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের গরু ওঠে, ছোট বিশেষ করে ষাঁড় বাছুর যেগুলা ছোট সাইজের এগুলা বেশি ওঠে, এবং চরাঞ্চল থেকে গরু আসে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে ক্রেতা বিক্রেতারা সবাই আসে। চলুন সরাসরি হাটের মধ্যে ঢুকি, সবার সাথে কথা বলি এবং আজকে গরুর দাম জানি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই গরু আপনার নাকি? এটা কত দাম চাইছেন?
1,05,000।
1,05,000 টাকা। দেশি জাতের গরু, দেশি জাতের গরু 1,05,000 টাকা দাম চাচ্ছে। ব্যাপারী নাকি রাস্ত?
আমরা ব্যাপারী,
ব্যাপারী। বাসা কোথায়? বিল্লাইল। আপনার নাম কি?
মেম্বার।
রাজ্জাক মেম্বার। আচ্ছা আচ্ছা। গরুর ব্যবসা করেন নিয়মিত? সব হাটেই যান? কত দাম হইতেছে কাকা এটা?
ওই দাম হয় 80, 82।
80, 82। আপনার পছন্দ হইতেছে না এই জন্য দিতেছেন না? হ্যাঁ, আচ্ছা। আরো গরু দেখবো আমরা। হচ্ছে আফজাল মন্ডলের গরুর হাটে আরো মেলা গরু উঠছে, অনেক গরু উঠছে। এই যে একটা গরু, এটা বাটি ক্রস নাকি? বাটি ক্রস, গুটি ক্রস। কত দাম চাইতেছেন?
85,
85 দাম চাইতেছেন, 70-72 দাম হইতেছে। গরুর বাজার আজকে একটু কম নাকি? উনি যেটা জানাইলো আজকে হচ্ছে গরুর বাজার হচ্ছে একটু দাম কম। আজকে হাটে প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা আছে, কিন্তু গরু আছে। গরুর ব্যাপারীরা জানাচ্ছে আজকে একটু দাম কম কম। এই যে একটা গরু, কাকা এটা আপনার নাকি গরু? কত দাম চাইতেছেন?
87,000।
87,000 না? দেশাল না? এটা হচ্ছে দেশাল জাতের গরু, 87,000 টাকা দাম চাচ্ছে। দরদাম হইতেছে কাকা? কেমন দাম হইতেছে?
76, 77।
76, 77। আরেকটু হইলে ছাড়ে দিবেন?
না, 80 কম স্যার।
80-র কম ছাড়বেন না? না, গরুটা হচ্ছে দেশাল। হ্যাঁ, দাঁত ভাঙছে নাকি?
দাঁত ভাঙে না।
ভাঙে নাই। আচ্ছা কাকা হচ্ছে ব্যাপারী না গৃহস্থ?
আমি ব্যাপারী, বাসা দুর্গাপুর।
বাসা কোথায়? দুর্গাপুর। আপনার নাম?
আমার নাম সাহেব আলী।
সাহেব আলী ব্যাপারী। আচ্ছা আচ্ছা। এখানে হচ্ছে আমরা আরো গরু দেখবো, গরুর দাম জানবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু রয়েছে। এই যে একটা শাহিওয়াল ষাঁড় বাছুর আছে সুন্দর, যে বাছুরগুলো আসলে সবাই পছন্দ করে, এটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাছুর।
কয়টা দিবেন কর? গরু দিয়ে 2.5 লাখ, 2.5 লাখ 3 লাখ টাকা গরু দন পারবো না, আমার কথা।
গরুটা হচ্ছে দাম করতেছে, দাম চলতেছে, ক্রেতা বিক্রেতা কথা হইতেছে।
এই ধর, গরু ধর, এই গরু ধর।
গরুটা আটাই দেখতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
আটাই দেখতেছে। দাম কত চাইছে ভাই?
70।
70,000 টাকা।
হ্যাঁ।
বাছুর তো জাতের বাছুর,
বাছুর জাতের বাছুর, এটা ঘর দিলে ফিরে দিয়ে।
বাছুর জাতের বাছুর।
এই।